বিশিষ্ট চিৎকারু বক্তা, বিশেষ করে টিকটকার বক্তা। এখন আপনাদের সামনে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট চিৎকারু বক্তা, জিগারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, অলিপুর শিরোমণি, মাহবুবে সুবাহানি, কুতুবে রব্বানি, সারা গায়ে চুলকানি, শাহে জিলানি, মমতাজুল ওয়াইজিন, খতিবুত বাহার, ইমামে কলন্দর, বাতিলের জম, নাস্তিকের আজরাইল, ওয়াজের ভূমিকম্প, বিশিষ্ট চিৎকারু বক্তা, বিশেষ করে টিকটকার বক্তা হাজির। ভণ্ড বক্তার আগমন, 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 ভণ্ড বক্তার আগমন।
এই বাচ্চারা, এই বাচ্চারা, এই বাচ্চারা, বয় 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 বয়। এই স্যার, এই তোর চুল কালার কে?
বসো
বাবা খাইস নাকি?
কচিকাচারা বসো।
সব দূরে দূরে কে? তাহলে শুরু করি। মুর্শিদ আমার হুজুরের ডাকি মহিমা জানে, গলার মালা পরিয়া ধীরে ধীরে টানে। এই আজ্ঞা, এই আজ্ঞা, এই আজ্ঞা, এই আজ্ঞা। এই মাইকে সাউন্ড বাড়া দেন। এই বাচ্চারা একটু জিকির করবো। আমার অল্প না বয়সের বন্ধু রে, রাত বাজে বাজান একটা রে, প্রেমিকা ফোন দিছে, কানের মধ্যে ফোনটা ধরে বাজান রে, খেচ্ছে একটা দৌড় মারছে, প্রেমিকা সামনে যায় দেখে তলে কিছুই নাই রে। ঠিক কিনা বলেন?
এই ওয়াজের মধ্যে গাইব ওয়াজ করে কিনা রে বেটা, ভয় ভয়
আমার ল্যাংটা বাবার মুরিদ হইতে লুঙ্গি হাফ প্যান্ট কিছুই লাগে না।
না বাবার
আমার ল্যাংটা বাবার মুরিদ হইতে লুঙ্গি হাফ প্যান্ট কিছুই লাগে না।
প্যান্ট লাগে না।
এই বাচ্চারা থামো। ল্যাংটা বাবার মুরিদ যারা হাগ্যে তারা শোষে না।
হাই
হাইরে ল্যাংটা বাবার মুরিদ যারা হাগ্যে তারা শোষে না।
এই বাপু কি ওয়াজ করেন, ভন্ড ওয়াজ।
এই যাও না সব বলি আল্লাহ, সন্ধ্যার পর দিয়ে তো বাব্বাটা মারি দিবিনি, রাত তিনটের সময় শুকনা খাওয়ার আশায় সব দৌড় মারবিনি, আবার বললি আল্লাহ হয়েছে, আবার আমার ওয়াজ বলে ভন্ড ওয়াজ। নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ, তো ওয়াজ তাকফিরুল্লাহ, সবাই ওটা নে, ভন্ড বক্তার ওয়াজ শোনার দরকার নেই।
একবারে সব ভন্ড, একবার বাবা খোর, সব বাবা খার যাচ্ছে বাবা। এটা বলো আউলিয়া আল্লাহ হয়েছে, আমার ওয়াজ বলে ভন্ড ওয়াজ।